হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হলাম তোমাদের সামনে। তো দেখো, এখানে আমি এসেছি এই যে আমার জায়ের রুমের তালা চাবিটা খুলে, তার দুটো পোষ্য আছে, দুটো হচ্ছে পাখি, তো তাদেরকে একটু বাইরে বার করে দেবো। যেহেতু আজকে আমার যা নেই, ওরা পিকনিকে গেছে পঁচিশে ডিসেম্বর। তো এই যে পোষ্যগুলোর দায়িত্ব আমার উপর পড়েছে, যেহেতু আমার ডুগু ওর কাছে থাকে আর ও না থাকলে এই পোষ্যগুলোর দায়িত্ব পড়ে আমার উপরে। তো এই দুটোর নাম হচ্ছে টিটু মিঠু। তো দেখো ওদেরকে বাইরে বার করে দিলাম। তারপরে এই যে একটু চা বসিয়ে দিচ্ছি। চাটা হচ্ছে যে আজকে এই যে গুড় দিয়ে করব। আজকে বলতে এই কদিনই গুড় দিয়েই করছি, মানে পাটালি দিয়ে। তো পাটালি দিয়ে চাটা খেতে ভালোই লাগে, দুধ চাটা একটু বেশি ভালো লাগে। তাও আমরা যেহেতু সকালে দুধ চাটা খাই না, লিকার চা খাই, তো এই লিকার চাটাই আমরা হচ্ছে পাটালি দিয়ে এখন করে নিচ্ছি। তো দেখো তারপরে চাটা বসিয়ে আমি এই যে এখানে একটু কেকটা কেটে নেবো। এই কেকটা হচ্ছে বাড়িতে বানানো কেক, আমার দিদি বানিয়ে কালকে দিয়েছিল, রাতের বেলাতেই দিয়ে দিয়েছিল। যেহেতু আজকে সকালে হচ্ছে সকালেই চায়ের সাথে খাবো, তো সেই কারণে তো ওটাই একটু কেটে নিচ্ছি, তিনজনে মিলে খাবো বলে। আর এপাশে চাটা তো ফুটছে, তো চাটা আর কেকটা আজকে সকালে মানে পঁচিশে ডিসেম্বরের সকালটা এভাবেই শুরু হলো। আর এই যে দেখো এই যে বাড়ির বানানো কেকটা, তো তাও এতে এবারে তো কাজু কিশমিশ পড়েনি, তো অন্য সময় দেওয়া হয় কাজু কিশমিশ। তো যাই হোক, এই কেকটা হচ্ছে যে মানে এতটাই ভালো লাগে খেতে যে বাইরের কেক আমার আর ভালো লাগে না খেতে। তো যাই হোক, এই হচ্ছে দিনটাই আমরা বাড়ির কেকটাই খাই। তারপরে দেখো ওপাশে সব কাজ সেরে মানে ব্রেকফাস্টটাও মাঝে সারা হয়েছে, আর ওটা শেয়ার করা হয়নি। দিয়ে এই যে এখানে আমি রুমটা ঝাঁটিয়ে দিচ্ছি। রুমটা ঝাঁটিয়ে মুছে রান্নাঘরটা ঝাঁটানো মোছা হয়ে গেছে। তারপরে আমি চলে যাব একদম স্নান করতে, পুজো করতে। কারণ এখন একটু তাড়াতাড়ি করতে হয়, যেহেতু নাড়ুকে আমি সকালবেলায় উঠিয়ে মানে খেতে দিই, তো সেই কারণে। আর আজকে যেহেতু আমার জানি তো ওর কিছু কিছু কাজ আমার ওপরে মানে ভার আছে, তো সেইগুলো যেহেতু করতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি আর তাড়াতাড়ি করে কাজগুলো করার চেষ্টা করছি। কিন্তু তাও আজকে একটু দেরি হয়েই যাবে, কেননা যেহেতু ডুগুকে একা সামলাতে হবে, নিচের দিকটায় ও গেলে ওকে লক্ষ্য রাখার মতো কেউ নেই, তো সেই কারণে আমার আজকে একটু হয়রানিই হবে। তো চলো এখন ঝাঁটিয়ে নিই, মুছে নিই, তারপরে হচ্ছে যে স্নান সেরে আমি পুজো করতে যাব। জয়েন্ট ফ্যামিলিতে থাকা মানেই যেরকম সুবিধে আছে সেরকম অসুবিধেও আছে। যেরকম আমি যখন থাকি না তখন আমার জায়ের উপরে আমার অনেক কাজেরই ভার আমাকে দিয়ে যেতে হয়। যেমন ডুগ্গু তো আছেই, তাছাড়াও কিছু কিছু কাজ আছে আমার, গাছে জল দেওয়া বা অন্য আমার দিকগুলো ঝাঁটানো, এইসব আর কি। তো ও যখন এই কাজগুলো করে, তো ও যখন থাকে না তখন ওই কাজের দায়িত্বগুলো আমার উপরে পড়ে। তো দুটো সংসারের মানে কাজ পুরোটা না হলেও ওর যে কিছু কিছু কাজ যেগুলো আমার উপর আজকে পড়েছে, তো সেই কারণে আজকে আমাকে এক্সট্রা কিছুটা টাইম তো দিতেই হবে। আর এমনি ফাঁকা বাড়ি তো মানে কাজ করতে কোনো অসুবিধে নেই, কিন্তু তাও মানে কারো সাথে একটা কথা বলতে বলতে কাজ করতে ভালো লাগে, কিন্তু একদম একা একা খুব একটা ভালো লাগে না। যদিও আমার ছেলে আছে, ওর সাথে চিৎকার করতেই হয়।
তারপরে ডুগ্গু তো আছেই। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝাঁটানো মোছাটা কমপ্লিট হয়ে গেল। এই যে আবার পাপোশগুলো পেতে দিচ্ছি আমি, আর জিনিসগুলো জায়গায় নামিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ঢুকে যাবো আমি স্নান করতে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা করে লাইক করে যেও, কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আগেই করেছে সেই সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমি এখানে স্নান তো করে চলে এসেছি, দিয়ে চুল আঁচড়ে সিঁদুর পরে তারপরে এই যে পুজোয় নেমেছি। তো যে গাছগুলো এনেছিলাম ওগুলো এখনও লাগানোর সময় পাইনি, তো তারই মধ্যে থেকে একটা গাঁদা ফুল নিলাম, নিয়ে এই যে আমার মা কালীকে হচ্ছে যে দিলাম। তো দেখো কালী ঠাকুরের ফটোটা এতটাই ওপরে যে আমাকে ওই বক্সের ওপরেই দিতে হয় ফুলটা। তারপরে রান্নাঘরে কিছুটা মানে রান্না চাপিয়ে আমি আবার এসেছি নিচে, এই যে টিটু মিঠুকে স্নান করাতে। ওরা এই টাইমটাতেই স্নান করে, সেই জন্য আমি এই টাইমটাতে এসে ওদেরকে হচ্ছে স্নানটা করিয়ে দেবো আর হচ্ছে ওদের খাঁচাটা পরিষ্কার করে দেবো। ওদেরকে স্নান করানো হয়ে গেলে ওদেরকে একটুখানি রোদের মধ্যে খাঁচাটা উল্টে রেখে তারপরেই বাইরটা জল দিয়ে ধুইয়ে দেবো। তারপরে আবার ওদেরকে রোদের মধ্যে যে তারে ওরা টাঙানো থাকে খাঁচাটা, সেইখানে আবার টাঙিয়ে দিয়ে আমি চলে যাব। পরে এসে বিকেলে ওদেরকে হচ্ছে ঘর ঢোকাবো, রোদ যখন গড়িয়ে আসবে তখন। তো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করার ছিল, সেটা হচ্ছে আমি ভিডিওগুলো খুব ছোট মানে শর্ট টাইমেরই দিই, খুব বেশি বড় করি না, তাও আমার ভিউ ডিউরেশনটা অনেক কমে যাচ্ছে। আমি চাইবো যারা আমার ভিডিও মানে দেখো রেগুলার, তারা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে, কারণ বিশাল কিছু বড় যেহেতু ভিডিও আমি দিই না, তো সেই কারণে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা আমার পুরো ভিডিওটা দেখো। তো তোমরা দেখলে বন্ধুরা যে আমি একটা রড দিয়ে ওদের এই খাঁচাটা পরিষ্কার করলাম। ওটা আমার দেওরের বানানো একটা ছোট্ট হচ্ছে ব্রাশ, ওর মুখের দিকটায় বাঁধা আছে, তো ওটা দিয়ে ঘষে দিলে ওদের যে পটিগুলো নোংরা হয়ে থাকে তো সেগুলো ওতে উঠে যায়, তো সেই কারণে ওটা দিয়েই খাঁচাটা পরিষ্কার করা হয়। আর রান্নাঘর থেকে মাঝে মাঝে ওদেরকে এসে দেখে যাব, কারণ নিচে বেড়ালের উৎপাত আছে, তো সেই কারণে ওদেরকে মাঝে মাঝে এসে লক্ষ্য করে যাব। তারপরে দেখো এখানে এসে রান্নাঘরে এই যে চায়ের বাসনগুলো ছিল ওইগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি, আর টিফিনের বাসনগুলোও ছিল একসাথে ধুয়ে নিচ্ছি। আর এপাশে তো দেখতেই পাচ্ছ ভাত বসে আছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, তো যতটুকু করব সেটাও শেয়ার করব। আজকে যেহেতু একা একা ডুগুকে সামলাতে হবে, সেই জন্য ওকে বেশিরভাগ টাইমটাই মানে বেঁধে রাখা ছিল, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে ও চিৎকার করছে এখন। তো দেখো এখানে আমি হচ্ছে যে অল্প করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলে ভেজে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে যে মানে প্লেন আলু ভাতে করব না, হচ্ছে আমি সব সবজি মানে সবজি বলতে বেগুন আর শিম আর আলু এই যে সেদ্ধ করব, ওটাই হচ্ছে ওটা দিয়ে মাখবো আর কি পেঁয়াজটা দিয়ে। আর মাঝখানে দেখলে ওটা সজনা ফুলটা মায়ের বাড়ি থেকে পাঠিয়েছিল, ওটা গরম করলাম। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিম সিদ্ধ। ব্যাস আজকে এই এইটাই রান্না হবে, আর বেশি কিছু করবো না আজকে। তো এই রান্নাগুলো চটচট করে করে নিয়েছি, সব রেডি হয়ে গেছে, ডুগুর খাবারও রেডি হয়ে গেছে। আর এখানে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ডুগুকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো। আর রান্নাঘরের কাজ শেষে আমি এই যে গ্যাসটাকে চাপা দিয়ে দিলাম, গ্যাসের জামা পরানো হয়ে গেল। তারপরে যেহেতু আমি নিচের বারান্দাটা পুরোটা ঝাঁটাতে যাব, তাই ছেলেকে বললাম যে আজকে ডুগুকে খাইয়ে দাও। তো ও বললো ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি। তো এই যে আমার ছোটো ছেলেকে দিয়েছি ডুগুকে খাওয়ানোর ভার, আর আমি এখন চলে যাব নিচটা ঝাড়পোছ দিতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।